আসসালামু আলাইকুম। মূলত এখানে কাহিনী যেটা হয়েছে, বরিশাল বিভাগের নলছিটি উপজেলায় কুশাঙ্গাল ইউনিয়ন মানপাশা বাজারে এক দোকানির কাছে এক লোক জাল টাকা নিয়ে ধরা খাইছে। দোকানিকে টাকা দেওয়ার পরে উনি বলে এটা জাল নোট, এবং উনি ওইটা ওখানে ছিঁড়ে ফেললেই কাহিনীটা ওখানে শেষ হয়ে যেত, যে আমার টাকা আমি ছিঁড়ে ফেলছি শেষ। বাট উনি এটা না করে উনি এলাকার ভিতরে ঢুকে এবং উনি নোটটাকে এক জায়গায় ফালায় দেয়। উনি ফালাইছে, 10 থেকে 15 মিনিট হয়েছে, এর ভিতরে উনি ভুলে গেছে যে কোথায় ফালাইছে। তো এই সন্দেহে দেখা যায় যে উনি জাল নোটের ব্যবসা করে। তো এলাকাবাসী সন্দেহ করে এবং ওনাকে বলে যে তুমি ব্যবসা করো। তো এখানে খুঁজতেছি ওই নোটটাই, এবং এলাকাবাসী অনুমান ওনার কাছে আরও নোট ছিল, উনি ফালাই দিছে। তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে নোটটা এখনও পর্যন্ত পাই নাই। অনেক খোঁজাখুঁজি করতেছে, 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। তো দেখি আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। এই যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে জাল নোটের বিজনেসটা করে, আসলে উনি ধরা খাইছে, কালো টি শার্ট পরা। তো এখানে সবাই গ্রামের লোক খোঁজাখুঁজি করতেছে, টাকাটা খুঁজতেছে, আর উনিও ঘুরাইতাছে, পিছন পিছনে ঘুরাইতাছে যে আমি এই জায়গা ফালাইছি না এই জায়গা ফালাইছি, উনি বলতাছে না আসলে। তো এইতে বোঝা যায় যে উনি বিজনেস করে, ওনার কাছে আরও ছিল। এই সন্দেহের ভিত্তিতে ওনাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। 20 থেকে 30 মিনিট খোঁজাখুঁজি করার পরে আমরা ওই নোটটা পাই।
আপনি আবার কি বলছেন?
আপনি আমার ঠিক আমার এই টাকা দেখেন, এইরকম জমা করিয়া এই যে ঠিক আমরা দেখেন এই জায়গায় এই ধরেন, এই টাকা ধরিয়া এই বাক্য মাসে দেখেন গেছে কই ভাই, আমরা বিশ্বাস করেন না, তারা আরো দূরে গেছে ভাই, বিশ্বাস করেন ইমান আনেন ভাই।
ফিক্কে মারছে, ফিক্কে মারলে কি হইল না? এটা আলো গেলে আমার টাকা লেগে টাকা লেগে যা।
সব মানুষ এই যে বাক্য এই আমার ছোট বোন 2000 ভাই, আপনি কি কোন কথা
টাকাটা একটু দেখান।
চকচকে জাল দেখছো? শোনেন, না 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 না, ফোন নেন।
ফোনটা একটু দেন ভাই টাকা। এইখানে আইছেন কি আপনার? ওরে ভাই আইছে আমার চকচকে জাল কতটি মানুষ হ্যাঁ ঠিক আছে, না কেউ নেন
এই আমরা এখানে কয় টাকা ছিল? টাকা আছে আপনার? টাকা ঠিক আছে? কেউ নেছে?
তো এই লোক যখন ধরা খায় তখন ওনার ফোনটা এবং মানি ব্যাগটা রেখে দেওয়া হয়েছিল, এটাই পুলিশের কাছে বুঝিয়ে দেওয়া হলো
ভাই, আমরা শুধু শুধু কি করেন? আমি বললাম যে টাকা বলছেন ফেলাই দিচ্ছে।
এটা দিলে আমি।
এবং ওনাকে পুলিশের হাতে তুলে দেওয়া হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো সবাই সতর্ক হবেন, এভাবে কিন্তু বাংলাদেশের কোনায় কোনায় জাল নোট সাপ্লাই হচ্ছে। সবাই সতর্ক হবেন। ধন্যবাদ।